উপরওয়ালা যদি স্বয়ং থাকে তাহলে কি কারো ভাগ্যে কেউ কেড়ে নিতে পারে? হ্যাঁ, এক ঝলকে এক কোটি টাকার মালিক এক ব্যক্তি ইসলামপুরে। আবারও ফের ছ টাকায় ডিয়ার লটারি কিনে কোটিপতি হলেন এক রাজমিস্ত্রি। জানা গেছে, মুর্শিদাবাদের ইসলামপুর থানার নুনচা গ্রামের বাসিন্দা শাইম মণ্ডল, বছর সাঁত্রিশ বছর। মঙ্গলবার সন্ধ্যা সাতটা নাগাদ বাজারে ঘুরতে এসে ইচ্ছা হলে এক ঘর লটারি কাটেন, আর লটারি কাটার পরে এসে বাড়ি ফিরে যায়। আর ঠিক রাত্রি আটটার পরে তার কাছে ছুটে যায় লটারি বিক্রেতা। তাকে জানায় তার লটারিতে এক কোটি টাকা পুরস্কার হয়েছে। শুনেই সে হতবাক হয়ে পড়ে। প্রত্যন্ত গ্রামের অতি গরিব পরিবারের ছেলে শাইম মণ্ডল রাজমিস্ত্রির কাজ করে কোনো রকমে সংসার চালায়। এক কোটি টাকা লটারি পুরস্কার জেতার কথা শুনি তার হাত পা কাঁপতে শুরু করে। খবর জানাজানি হতেই পড়শিরাও আনন্দে তার বাড়িতে ছুটে আসে, কিন্তু সে নিজে কোনো ঝুঁকি নিতে চায়নি এবং নিরাপত্তার অভাব বোধ করায় ছুটে আসে ইসলামপুর থানায়। দ্বারস্থ হন ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল দাসের কাছে। তার লটারির টিকিট সহ তাকে সুরক্ষিত রাখে ইসলামপুর থানার পুলিশ। তার বক্তব্য, সে সারা জীবন খেটেও এত টাকা উপার্জন করতে পারত না। তার পরিবারের অবস্থাও খুব সচ্ছল নয়, তাই এই লটারির টাকা পেয়ে নিজেকে সে খুব খুশি ও ধন্য বলে মনে করছেন। তিনি আরও জানান, লটারি জেতা সম্পন্ন কপালের উপর নির্ভর করে। অনেক লোক লটারি কাটার নেশায় সর্বস্ব খুইয়ে দিয়েছে, কিন্তু তিনি লটারি কাটাকে নেশা হিসাবে দেখেননি কোনোদিন। শখ করে লটারি কেটেই আজ তিনি কোটিপতি। তাই তিনি আর কি বললেন শুনবো আমরা, শুনবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ।
না, আমি মাঝে মাঝে কাটি, কিন্তু অনেকদিন কাটা হয়।
মাঝে মধ্যে কাটেন।
হ্যাঁ,
কালকে উম, মানে কীভাবে পেলেন?
কালকে পরশু দিন কলকাতায় কাজে যাব কথা ছিল, যে আমার সঙ্গে আরেকজন যাবে, তাই সুপারগুলো বাড়ি তার তাকে ডাকতে গেছিলাম বা কালকে যাবো তাই বলতে গেছিলাম। ওখানেই সুপারগুলাই সেলুনের সামনে লটারি বিক্রি করে, তো নিয়েছিলাম।
এটা পেয়ে আপনি কতটা খুশি?
হুম, অনেকটাই।
মানে এই যে ল- টাকাটা পেলেন, টাকাটা নিয়ে আপনি পরবর্তীতে কী সিদ্ধান্ত আছে আপনার?
কী করবো, বাড়ি করবো, ব্যবসা ফ্যাবসা কিছু করবো।
থানায় হঠাৎ আপনি এ, কীভাবে এলেন?
থানায় রাত্রিরে যে পেলাম, যে রাত্রিরে অনেক ফোনের অত্যাচার শুরু হয়ে গেলো বা আমাকে ভয় লাগতে লাগলো যে হ্যাঁ, নিরাপত্তার, হ্যাঁ, সেই জন্যই থানায়
মানে নিরাপ- নিরাপত্তার অভাব বোধ করছিলেন, তাই তো? ইসলামপুর থানা আপনাকে কতটা সহযোগিতা করেছে?
অনেকটাই করেছে, খুবই হেল্প করছে এবং আগামীতে আরও করবে বলে মনে হচ্ছে।
তো ইসলামপুর থানায় কীভাবে এলেন আপনি?
থানায় আমি ডাইরেক্ট নিজে এসেছি।
আচ্ছা,
হ্যাঁ,
থানা এখনও পর্যন্ত সহযোগিতা করে যাচ্ছে তো আপনাকে?
হ্যাঁ, করে যাচ্ছে।
এই বিষয়ে আপনি কিছু বলবেন?
এরা ভালো পরিষেবা দিচ্ছে তাই বলছি।
আর এই যে অনেক লোকই তো আপনার লটারি কেটে মানে সর্বশান্ত হয়ে গেছে, আর আপনি হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে আপনি কী বলবেন?
উম, আমি তেমন কাটি না, মাঝে মাঝে। কি বলবো তাদেরকে, কি বলারই আছে, লোকের বিরুদ্ধে তো আমি কিছু বলতে পারি না, যার যা ভালো লাগে সেটা করবে।
না, বিরুদ্ধে না, অনেকেই ধরুন লটারিকে মানে লটারিতে ওই পাওয়ার আশাতে কেটে কেটে সর্বশান্ত হয়ে গেছে, আর আপনি হয়তো মাঝে মধ্যে কেটেই আজকে পেয়েছেন, তো তাদের উদ্দেশ্যে আপনি কী বলবেন?
হুম। হ্যাঁ, আমি পেলাম বলেই তো সবাই পাবে এরকম না, আমি চাইছি যে না কাটাই ভালো, আমার মন বলছে।
আপনার নাম?
আমার নাম সাইম মণ্ডল,
বাড়ি কোথায়?
বাড়ি ননচা।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন আপনার একটি ড্রাগন ফলের বাগান হবে, আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে একদম অল্প খরচে ড্রাগন ফল চাষের সুপরামর্শ দিয়ে চাষ করানোর বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান এবং এখানে পাওয়া যায় ড্রাগন ফল চারা গাছ। আর কি ভাবছেন, আজই আসুন। ঠিকানা দাঁড়ার কান্দি, ভগবানগোলা, মুর্শিদাবাদ। যোগাযোগ number eight six seven zero two zero five two zero five.